ইদানিং তাদের বক্তব্য দেখি, তারাই নাকি এই ফেসিবাদের পতন ঘটিয়েছে। আমরা আজকের এই সভা থেকে বলতে চাই, শেখ হাসিনার পতন তারেক রহমানের নেতৃত্বে হয়েছে। কিভাবে হয়েছে আপনারা বলেন? যখন এক দফার আন্দোলন শুরু হয়, এই কোটা সংস্কারের যখন আন্দোলন শুরু হয়, এর পরবর্তীতে যখন ছাত্র জনতার আন্দোলন শুরু হয়, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছিল, সাধারণ জনগণকে তিনি আহ্বান জানিয়েছিল ছাত্রদের পাশে থাকার জন্য। সেদিন ছাত্র জনতার পাশে, ছাত্রদের পাশে আপনারা দেখেন সমস্ত শ্রেণীর লোক, প্রত্যেকটা শ্রেণীর লোক ছাত্রদের পাশে ছিল, ছিল না? সেদিন ছাত্র জনতার সেই আন্দোলন গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়েছিল। এর প্রধান কারণ হলো আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। কি কথা, ঠিক তো? আজকে আন্দোলনকে হাইজ্যাক করতেছে, বলে যে আমরাই এই আন্দোলন করেছি। আরে ভাই, দীর্ঘ 16 বছর, 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, এই আন্দোলন সংগ্রামে বিএনপি নেতা কর্মীরা অনেক নির্যাতন অত্যাচারিত হয়েছে, হয় নাই? অনেক ভাইকে হত্যা করেছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে খুন করা হয়েছে, অনেককে মামলা দেওয়া হয়েছে, অনেককে নির্যাতন করা হয়েছে। আজকে যে 16-17 বছর যে আন্দোলন হয়েছে, সেই কথাগুলো কেন আপনারা বলেন না? আপনাদেরকে বলতে হবে, সেই 16-17 বছর যে আমরা একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এই কথাগুলো কি আপনারা বলবেন না? এই কথাগুলো আপনাদেরকে বলতে হবে। কারণ আমাদের অনেক অনেক ভাই, যে কথাগুলো আমি একটু আগে বলেছি যে আমাদের ভাই, অনেক ভাই খুন হয়েছে, গুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, এই কথাগুলো আপনাদেরকে আজকে বলতে হবে। এই 16-17 বছরে বিএনপি মাঠ তৈরি করে দিয়েছিল আন্দোলনের, কি কথা ঠিক তো? বিএনপি আন্দোলনের মাঠ তৈরি করে দিয়েছিল বলে এই 5ই অগাস্টে ফ্যাসিবাদ হাসিনা সরকারের পতন হয়েছে, কথা ঠিক তো নাকি? সংগ্রামী বন্ধুগণ, আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কাজটা হলো কি? তারা আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন জানাই। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে উদ্দেশ্যে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা যাতে সফল হয়। আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে বাংলাদেশের জনগণ আজকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে কি নাই?
2014 সালে বাংলাদেশে একতরফা নির্বাচন হয়েছিল। এই ফ্যাসিবাদ হাসিনা সরকারের সময় সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ কি ভোট দিতে পেরেছে? 2011 সালে দিনের ভোট রাতে হয়েছিল, সেখানে বাংলাদেশের জনগণ কি ভোট দিতে পেরেছিল? 2024 সালে দামি নির্বাচন হয়েছিল, সেখানেও কিন্তু জনগণ কি ভোট দিতে পেরেছিল? আজকে বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। আমরা আজকের এই সভা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, সংস্কার আপনারা করেন, তবে সংস্কারের নাম দিয়ে দীর্ঘদিন আপনার নির্বাচন থেকে আপনারা সংস্কারের নাম করে দীর্ঘদিন আপনার নির্বাচনকে দূরে রাখতে পারবেন না। কি কথা ঠিক তো? বাংলাদেশের জনগণ নির্বাচন চায়। আপনারা অনতি বিলম্বে, এই যে আমাদের দল আজকে যে বিএনপির মহাসচিব সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব। তা আমরা মনে করি আপনারা যে নির্বাচনকে সংস্কারের নাম দিয়ে নির্বাচনকে বিলম্বিত না করে আপনারা জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দেন, এটা হচ্ছে বাংলাদেশের জনগণের দাবি। আমার আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী, আজকের এই জন্মবার্ষিকীতে আমরা পরিষ্কার বলে দিতে চাই যে আজকে আরেকটা কথা আসতেছে যে স্থানীয় সরকার নির্বাচন নাকি আগে দিতে চায়। বাংলাদেশের জনগণ আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না, কি কথা ঠিক তো? বাংলাদেশের জনগণ আগে জাতীয় সংসদ নির্বাচন চায়। কারণ সংস্কারটা কে করবে? সংস্কারটা তো করবে জনগণের নির্বাচিত পার্লামেন্ট, কি কথা ঠিক তো? আমরা আজকের সভা থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত বিএনপি রাজপথে আছে, রাজপথে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বক্তব্য দিচ্ছি না, সর্বশেষ একটি কথা বলতে চাই। নোয়াখালীর মাটি ও মানুষের প্রিয় নেতা, এই নোয়াখালীর কৃতি সন্তান, তিনি জাতীয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান। আপনাদের প্রতিটা প্রোগ্রামে দেখতেন না, আজকে এই কর্মসূচিতে উনি থাকতো, উনি যদি সুস্থ থাকতো, প্রতিটা কর্মসূচিতে তিনি, আমি দেখেছি, তিনি অংশগ্রহণ করেছেন, অংশগ্রহণ করতে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আমাদের একজন অভিভাবক, আমি বলবো আমার অভিভাবক, এই নোয়াখালীর যে গর্ব, তিনি বাংলাদেশের নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, জননেতা, এই এলাকায় বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব মোহাম্মদ শাহজাহান আজকে অসুস্থ অবস্থায় তিনি ব্যাংককে আছেন, এটা তো আপনারা জানেন নাকি?
আজকে ওনার সাথে আমার আসার সময় কথা হয়েছে। ওনার বৃহস্পতিবারে ওনার, হ্যাঁ, বৃহস্পতিবারে ওনার অপারেশন হবে। আপনারা ওনার জন্য দোয়া করবেন। কি সবাই কি হাত তুলে দোয়া করবেন? সবাই দোয়া করবেন ওনার জন্য, যে উনি যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে দ্রুত আমাদের মাঝে ফেরত আসে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। যাক, মাগরিবের আজানের সময় হয়ে গিয়েছে, আমি আর বক্তব্য রাখছি না। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের এত সুন্দর একটা আয়োজন, সেই জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ।